আসসালামু আলাইকুম। আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, মেহেরপুর সদর। আজকে আপনাদের গবাদি পশুর একটা শত্রু রোগের কথা বলবো। এ রোগটা হলে গবাদি পশুকে বাঁচানো যায় না বা সময় পাওয়া যায় না। তাই এ রোগ থেকে গবাদি পশুকে বাঁচাতে হলে অবশ্যই টিকা দিতে হবে, যেটাকে বলা হয় অ্যানথ্রাক্স বা তরকা টিকা, বাংলায় ধরাস টিকা বলা হয় হয়। এই রোগ থেকে আপনার গবাদি পশুকে সুরক্ষিত করার জন্যে আপনার প্রতি বছর এই টিকাটা দিতে হয়। এই রোগটা খুবই মারাত্মক, যার হয়নি সে কখনো এখনও টের পায়নি। যদি একবার কোনো খামারের একটা গরু মারা যায়, সে অবশ্যই এই রোগের মারাত্মকতা এবং ভয়াবহতা সম্পর্কে টের পেয়েছে এবং সে প্রতি বছর এই রোগের টিকা করে নেয়। আর যাদের এখনও এই রোগ হয়নি গরু ছাগলের, তারা এখনও বুঝতে পারেনি রোগটার জটিলতা, রোগটার কঠিন। রোগটা খুবই মারাত্মক একটা রোগ। এ রোগ হওয়ার পর গরুটাকে যদি মরে যায়, তাহলেও এটাকে আমাদের খামারটাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন না থাক করলে জীবাণু থাকে। এটাকে আমরা দশ ফুট মাটি খুঁড়ে চুন দিয়ে আমরা ওই গবাদি পশুটাকে পুঁতে দিই। যদি আপনারা এই গবাদি পশুটাকে জবাই করেন, হাতে লাগলে, যেসব হাতে এ রক্ত লালা এসব রাখলে আপনাদের হাতে ঘা হতে পারে, এমনকি এ থেকে আপনাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই আপনাকে গবাদি পশুর তরকা টিকা দিতে হবে, কারণ তরকা রোগ হলে সেই গবাদি পশুটাকে বাঁচানোর জন্য আমাদের যতটা সময় দরকার ততটা সময় পাওয়া যায় না। তাই আপনার প্রত্যেকটা গবাদি পশুকে অ্যানথ্রাক্স বা তরকা টিকা দিতে হবে। যেহেতু আগস্ট মাস চলছে, আগস্ট থেকে অক্টোবরের মধ্যে এই অ্যানথ্রাক্স বা তরকা টিকাটা খুবই গুরুত্বপূর্ণ দেয়া। সামনে শীত আসছে, এই বর্ষাকালের পরে এই যে ইয়ার পরে এই রোগটার বেশি প্রাদুর্ভাব দেখা দেয় এবং এই প্রাদুর্ভাব হতে হবে এবং মৃত্যু সংখ্যা ছড়িয়ে যাবে। যেসব এলাকায় অ্যানথ্রাক্স বা তরকা হয়েছে সে সকল এলাকায় আবার পুনরায় অ্যানথ্রাক্স বা তরকা হয়। তাই প্রতি বছর এই টিকাটা দিতে হবে, কারণ এই টিকা যেখানে আপনি গরু পুঁতে থুবেন অ্যানথ্রাক্স বা তরকা গরুকে, ওখানে আপনার একশো বছর পর্যন্ত এই অ্যানথ্রাক্স বা তরকা রোগের জীবাণু বেঁচে থাকে। তাই অ্যানথ্রাক্স বা তরকারি থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই প্রতি বছর এই রোগের টিকা দিতে হবে। গরুকে আমরা এক মিলি করে দিব এবং ছাগলকে আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলি করে দিব। আমার আশেপাশে কোনো গরু নেই, আমারই চারটি গরু আছে। সেক্ষেত্রে আপনারা প্রাণী সম্পদ অফিসের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার ফোন নম্বর রাখতে পারেন। আমি আমার ফোন নম্বর নিয়ে আমাকেও কল দিতে পারেন। আমার ফোন নাজমুল হোসেন ভিএপে, আমার ফোন নম্বর হলো zero one double seven two three one six double zero two.
তাই আপনাদের যেহেতু আমরা চাই কোনো খামারই ক্ষতিগ্রস্ত না হোক এবং প্রত্যেকে লাভবান করুক এবং আমাদের মেহেরপুর অফিসের সুনাম আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সেটা আমরা চাই। তাই আমরা মনে করি আপনাদের সকল যাদের গরু ছাগল আছে অবশ্যই আপনারা অ্যানথ্রাক্স বা তরকা টিকা দিবেন। মোষ এবং ভেড়া আছে তারাও কিন্তু দিতে হবে, অর্থাৎ গবাদি পশুর অ্যানথ্রাক্স বা তরকা টিকা দিবেন। আপনারা যেমন লাভবান হবেন, আমাদের প্রাণী সম্পদও আপনাদের নামে উজ্জ্বল হবে। তাই আপনারা প্রত্যেকটি এলাকায় অন্তত যেসব এলাকায় অ্যানথ্রাক্স বা তরকা টিকা গরু ছাগলের এখনও দেওয়া হয়নি, আপনাদের অনুরোধ করা হলো আমাদের জানান বা অ্যানথ্রাক্স বা তরকা টিকা দেওয়ার জন্যে আমাদের পশু হাসপাতালে আসেন এবং অ্যানথ্রাক্স বা তরকা টিকা দিয়ে দেন। আমাদের গরুর যেহেতু রোগ লাম্পি স্কিন ডিজিজ বা পক্স, এটাও গুরুত্বপূর্ণ, গুটি গুটি হচ্ছে, কিন্তু এ রোগ হলে আপনি নাইনটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট গরুকে আপনি বাঁচাতে পারবেন। অ্যানথ্রাক্স হলে nine zero point one percent গরু বাঁচে, আর বাকি বাঁচে না। তাইলে অ্যানথ্রাক্স বা তরকা রোগের গুরুত্ব কতটুকুন তা আর বুঝিয়ে বলার দর উপায় নেই। এবং আমাদের F foot and mouth disease এ রোগ হলো আশি থেকে নব্বই পার্সেন্ট গরু বাঁচে। আমাদের অ্যানথ্রাক্স বা তরকা হলে জিরো জিরো ওয়ান পার্সেন্ট বাঁচে। তাই অবশ্যই এই অ্যানথ্রাক্স বা তরকা টিকার আওতায় আপনার সকল গরুকে আনতে হবে। আমাদের মেহেরপুর সদর উপজেলায় যতগুলো গরু আছে আপনারা অবশ্যই অ্যানথ্রাক্স বা তরকা টিকা দিবেন, আমার অনুরোধ করা হলো। আমি বর্তমানে ভ্যাকসিনের দায়িত্বে আছি মেহেরপুর সদর, আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। আমাদের কাজ খালি ভ্যাকসিনেশন না ভ্যাকসিনেশন না আমাদের কাজের যেটা কাজ তার আমরা প্রথমে আমাদের কাজ হলো উঠান বৈঠক, আপনাদের বোঝানো এবং আপনাদের কি করলে আপনার গরুগুলো সুস্থ থাকতে পারবে এবং কি করলে আপনার গরুগুলো মোটা তাজা হবে মোটা তাজা হবে, কি কি খাওয়াতে পারেন, কি খাওয়ালে, এইটা কাজ আমাদের প্রথম। দ্বিতীয় কাজ হলো আপনার কৃমিনাশক সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া এবং তিন নম্বর কাজ হলো আপনার খামারির লিড খামারিদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা। এটা যোগাযোগ স্থাপন তখনই হবে যখন আপনারা চাবেন। আমরা তো গ্রাম অঞ্চলে যাই, আপনারাও যদি আমাদের সাথে দেখা করেন, এখন দেখা করে আমাদের সাথে কথা বলেন, তখনই আপনাদের সাথে আমাদের যোগাযোগ স্থাপন হবে। যেহেতু আমরাই আপনাদের প্রধান মাধ্যম ফিল্ডে, যে আপনাদের সাথে আমাদের যোগাযোগ মাধ্যম, কি কি ভ্যাকসিন দিতে হবে আমাদের কাছে আপনারা জানতে পারেন। এবং টিকা সম্পর্কে আমরা জানাবো, কৃমির ওষুধ সম্পর্কে আমরা আমরা জানাবো, কীভাবে গরু ঘর নির্ণয় করবেন সে সম্পর্কেও আমরা আমরা জানাবো। এবং এছাড়াও আপনারা আমাদের সঙ্গে গরু কখনো মরলে, মৃত্যু হলে আপনারা আমাদের কাছে জানাতে পারেন। আমার যে নম্বরটা দিয়ে আছে এ নম্বর দিলেও হলে হলে অথবা আমাদের স্যারের সাথে যোগাযোগ করলেও হবে। তাই আপনারা আপনারা যারা গরু পালন করেন, গরু পুষেন খামারি বা মাঠ পর্যায়ে, আমাদের আপনাদের অতি প্রয়োজন, কারণ আপনাদের গরুকে যে পাঁচটা টিকা এবং ছাগলকে যে ছয়টা টিকা দিতে হয় সে সম্পর্কে জানতে, গরু মোটা তাজাকরণ করতে এবং কৃমির ডোজ কখন খাওয়াতে হবে এবং কীভাবে গরু ঘর করতে হবে, এই সম্পর্কে জানতে আপনাদের আমাদের প্রয়োজন। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার গরুগুলোর টিকা দিয়ে নেন এবং গরুগুলোকে সুস্থ রাখুন। এবং আজকে এটুকুনি, পরবর্তী আবার অন্য দিন বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।